ঝাঁপিয়ে পড়েছিল, অত্যাচার করেছিল, ছাত্রদলের উপর বারবার হামলা করে তাদেরকে ক্ষতবিক্ষত করেছিল।
Bangladesh টা স্বাধীন হয়েছে রক্তের বিনিময়ে, Bangladesh টা স্বাধীন হয়েছে রক্তের বিনিময়ে, তবুও কান্না থামছে না মা Bangladesh কে নিয়ে। স্বাধীন বাংলা হয়নি স্বাধীন মানুষের চিৎকার, লড়াই করে ফিরে পেতে হবে মানুষের অধিকার। হারিয়ে যাচ্ছে কৃষক শ্রমিক মজুরি টানাবে, ধানের শীষকে অস্ত্র বানাও বুকের আগুন দিয়ে, তালা ভেঙে সব মুক্ত করো বুকের সাহস দিয়ে। ধানের শীষকে অস্ত্র বানাও বুকের আগুন দিয়ে, তালা ভেঙে সব মুক্ত করো বুকের সাহস দিয়ে। প্রতিহিংসার রাজনীতিতে দিশেহারা আজ দেশ, অন্ধ আইন করছে পাশ দিচ্ছে তারা দেশ, থর থর করে ভয়ে কাঁপছে শয়তানের পরিবেশ। ধানের শীষকে অস্ত্র বানাও বুকের আগুন দিয়ে, তালা ভেঙে সব মুক্ত করো বুকের সাহস দিয়ে। রুখে দাঁড়ানোর সময় এসেছে, জোট বাঁধো একসাথে, বদলে দেব Bangladesh কে মিলেমিশে একসাথে। রুখে দাঁড়ানোর সময় এসেছে, জোট বাঁধো একসাথে, বদলে দেব Bangladesh কে মিলেমিশে একসাথে। বন্দি খাঁচার পাখিগুলোকে মুক্ত করতে হবে, বন্দি খাঁচার পাখিগুলোকে মুক্ত করতে হবে। ধানের শীষে থাকবো মিশে, অধিকার নিয়ে বাঁচো, অধিকার নিয়ে বাঁচো। গণতন্ত্র ফিরে পেতে হলে লড়ো কাঁধে কাঁধ দিয়ে।